আলহামদুলিল্লাহ, দেখেন আমার গাছের চাল কুমড়াটা কত বড় হয়ে গেছে। দেখেন এখানে এক ভ্রমর শাল বিন্দাই দিছিল দেখা, সেজন্য এরকম হয়ে গেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন মাশাআল্লাহ, এই যে আর একটা বড় হচ্ছে মাশাআল্লাহ, এক তরকারি খাওয়া হয়ে যাবে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দোয়া করবেন যাতে ফল ধরে, কিন্তু বৃষ্টি তো হচ্ছে না, বৃষ্টি হলে পরে ভালো হতো। দেখেন এই যে পাতাগুলো দেখেন মরা মরা হয়ে গেছে, যে আমার অনেক কান্না পেতেছে, মরা মরা হয়ে গেছে। দেখেন আর একটা চাল কুমড়াতে যে বোমর শাল বিন্দা দেওয়ার পরে দেখেন কি অবস্থা হয়েছে চাল কুমড়াটা। জানি না এটা বাঁচবে কি না, আল্লাহ ভরসা। এই দেখেন মাশাআল্লাহ, এই যে কত বড় হয়ে গেছে, কিন্তু শাল খালি ভোমর শাল বিন্দাই দিচ্ছে, কিন্তু আমার কোনো ফল ফুলসি হইতে দিতেছে না। তো বৃষ্টি নাই, বৃষ্টি যদি হইতো তাও হলেও পোকামাকড় চলে যেত। ঝুলাই দিলাম, বেজে ছিল না পরে ঝুলাই দিলাম, তাও একটু বাঁচতে পারে, বাঁচে, আল্লাহ তাআলা বাঁচা রাখে মাশাআল্লাহ। এই যে আবার করলা আসছে গাছে, এই যে করলা, কিন্তু করলা খেতে পারতেছি না তো, করলার ভিতরে পোকা হয়ে যাচ্ছে, বৃষ্টি না হওয়ার কারণে পোকা হয়ে যাচ্ছে। দেখেন এটারও একই অবস্থা করছে ভোমরাতে, আমার কোনো ফল ফুলসি হতে দিচ্ছে না। না, চারটা চাল কুমড়া হয়েছে মাশাআল্লাহ, আমার এই গাছে হতেই দিচ্ছে না, খায় ফেলে ইয়া করতেছে, খায় ফেলতেছে, আবার পোকা ধরতেছে। আবার হচ্ছে হলো এত পোকা যদি শাল বিন্দায় দেয় তাহলে কেমনে খাবো বলেন, এই যে কেমনে খাবো, কি করবো কোন তো। চারটা চাল কুমড়া আল্লাহ তাআলা দিছে, চারটা চাল কুমড়ার এইরকম অবস্থা হয়েছে। এটাও ঝুলাই দিলাম, এই একটা, এই একটা, এই একটা, তিনটা, এই একটা, এই একটা, চারটা চাল কুমড়া মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন মিষ্টি কুমড়ারও কিন্তু একই অবস্থা করতেছে, শাল বিন্দা দিয়ে দিয়ে এরকম করতেছে। আমি কি করব, আমি কিছু বুঝতে পারতেছি না কি করব। দেখেন মরে যাইতেছে, এত মিষ্টি কুমড়া ধরছে মাশাআল্লাহ। এই দেখেন মিষ্টি কুমড়াগুলাও এই যে শাল বিন্দে দিতেছে, দিলে পরে মরে যায়, শাল বিন্দে দেয় আর মারা যায়। দেখেন এতগুলা মিষ্টি কুমড়া হয়েছিল মাশাআল্লাহ, এত আগায় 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 আগায়, দেখেন এই যে আগায় আগায় মিষ্টি কুমড়া, আগায় আগায়, এই যে আগায় আগায় মিষ্টি কুমড়া। বিশ্বাস করবেন না, আমি বলতে বোঝাইতে পারতেছি না, কি বলবো বলেন। দেখেন এই যে আগায় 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 মিষ্টি কুমড়া আগায় আগায়, দেখেন এই যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কিন্তু একটাও বাঁচতেছে না।
দেখেন এই যে কত মিষ্টি কুমড়া আল্লাহ রহম আল্লাহ দিছে, আল্লাহ তাআলা দিছেন, কিন্তু রাখতে পারতেছি না একটাও, একটাও রাখতে পারতেছি না। এই যে দেখেন, এই যে, এই যে মিষ্টি কুমড়া, এই যে, আর এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ, এই যে কত মিষ্টি কুমড়া, কিন্তু রাখতে পারতেছি না একটাও। এই দেখেন, এই যে শুধু মরে যাইতেছে। বোমরাতে শাল বিন্দাই দেয় আর মারা যায়, বোমরাতে শাল বিন্দে দেয় আর মারা যায়। আমি বোঝাতে পারতেছি না আপনাদের। কারণ এই দেখেন, এই যে কত, এই যে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে মিষ্টি কুমড়াটা, এই যে এত বড় বড় হয়ে মারা যাইতেছে যে বোমরা, এই যে বোমর শাল বিন্দা দিছে, দেখেন, এই যে এত বড় বড় হয়ে হয়ে মারা মারা যায়। এই যে আমার অনেক কান্না পাইতেছে, অনেক মিষ্টি কুমড়া ধরছে, নিম্নেও 100টার উপরে মিষ্টি কুমড়া ধরছে, কিন্তু আলহামদুলিল্লাহ কিন্তু বাঁচতেছে না। আমার অনেক কষ্ট হচ্ছে। আমার গাছের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমার ফলের জন্য দোয়া করবেন, কারণ আল্লাহ তাআলা জানি ফল বাঁচায় রাখে। আমি জানি আবার এই ঢাকার মতো লাউ বুনছিলাম, গাছ লাউ সবাইকে দিয়ে খাইছি, তারপরে আমি জানি এখানেও সবাক দিয়ে খেতে পারি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার গাছের জন্য আপনারা সবাই দোয়া করবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা গাছের জন্য লাইক দিয়ে দিবেন আর দোয়া করবেন। আসসালামু আলাইকুম।